বাংলাদেশে বর্তমানে তীব্র গরম পড়েছে, কোনো কোনো জায়গায় একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা চলছে। আর এই তীব্র গরমে যতটা সম্ভব তেল মশলাযুক্ত খাবারগুলো আমাদের এড়িয়ে চলা উচিত। বেশি বেশি করে শাক সবজি আর কম তেল মশলাযুক্ত খাবারগুলো খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এই চিন্তা থেকে আজকে আমি ডাল রান্না করব। আমি আজকে আম ডাল রান্না করব। এটা একটা সিম্পল রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার বাসায় এখন খাবারের সদস্য সংখ্যা খুবই কম, আমরা মা মেয়ে মাত্র দুইজন। এজন্য আমি এক কাপ ডাল নিয়েছি। ডালগুলোকে ভালো করে ধুয়ে একটু হলুদ আর লবণ, সামান্য দুইটা তেজপাতা দিয়ে আমি দুই কাপ পানি দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি। আর এই তো ডালটা যখন কিছুটা ফুটে উঠবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব একটু ঠান্ডা করার জন্য। ডালটা একটু ঠান্ডা হওয়ার পরে আমি যে তেজপাতা দিয়েছিলাম তেজপাতাগুলোকে আমি তুলে ফেলে দিব। এভাবে ঠান্ডা করে নেওয়ার কারণ হলো আজকে আমি আমার বাসায় ডাল ঘুটনিটা খুঁজে পাচ্ছি না, তাই আমি এটাকে একটু হ্যান্ড ব্লেন্ডার দিয়ে একটু ব্লেন্ড করে নিব, তাতে সুন্দরভাবে ডালটা একদম মেশ হয়ে যাবে। মসুরি ডালের মধ্যেও কিন্তু কয়েকটা কোয়ালিটির মসুরি ডাল আছে, চিকন মসুরি বা একটু মোটা মসুরি। তো যাই হোক, চিকন মসুরিটা কিন্তু খুব সুন্দরভাবে গলে যায়, আর একটু মোটা টাইপের মসুরি ডাল যেটা সেটা একদম মিহিভাবে গলতে চায় না। তাই আজকে আমার মসুরি ডালটা একটু মোটা ছিল, তাই গলতে চাচ্ছিল না। তাই যেহেতু ডাল ঘুটনিটাও পাচ্ছি না, তাই আমি এই পদ্ধতিতে ডালটা রান্না করে নেব। আর এই তো এখন আমি আমার পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে আবারও চুলায় বসিয়ে দিব। আর এই তো বলকাটা ওঠার পরে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। ডাল রান্নাটা যখন প্রায় শেষের দিকে, সেই পর্যায়ে এসে আমি একটা আমকে ফালি করে কেটে দিয়েছি। বেশি আগে দিলে ডালটা বেশি টক হয়ে যাবে। আমি নামানোর চার থেকে পাঁচ মিনিট আগে আমটা দিয়ে দিব। আম দিয়ে বেশিক্ষণ আর রান্না করব না, চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নেওয়ার পরে আমি চুলা থেকে নামিয়ে নিব। আর এই তো ডালটা জাল ওঠার পরে দেখুন সাইডে দিয়ে কিন্তু ডালের কিনারে দিয়ে কিন্তু একটা প্রলেপ পড়েছে, সেটা তুলে ফেলে দিব। এতে কিন্তু ডালের একটা সুন্দর কালার আসে। ডাল রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এবার আমি ডালটাকে বাগার দিয়ে দিব। আজকে আমি শুধু রসুন দিয়ে ডাল বাগার দিব। আপনারা এইখানে চাইলে পাঁচফোড়ন দিয়েও কিন্তু বা কালিজিরা ফোড়ন বা সর্ষে ফোড়ন দিয়েও কিন্তু এই ডাল বাগারটা দিতে পারেন। এতে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। কিন্তু আমার মেয়ে এ সমস্ত কিছু দিলে, মানে পাঁচফোড়ন বা সর্ষে ফোড়ন এগুলো কিছু দিলে ডালটা কিন্তু সে একদম মুখেও নেবে না। এই জন্য আমি আজকে শুধু রসুন দিয়েই ডালটা বাগার দিয়েছি। আমি ডালের মধ্যে কোনো শুকনা মরিচ ব্যবহার করিনি, কিন্তু ডাল খাওয়ার সময় আমার ভাজা মরিচটা লাগবে, তাই ডাল রান্না শেষের দিকে আমি কয়েকটা শুকনা মরিচ ভেজে নিয়েছি। আর এই তো আজকে আমার হাতে মাখা পুঁটি মাছের চচ্চড়িও রান্না করে নিয়েছি। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।